প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সকল সমস্যার সমাধান আছে আল্লাহর বাণীর মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের আমাদের চেয়েও ভালো করে চেনেন। অনেক সময় আমরা নানান ধরনের সমস্যায় পড়ি আর আমরা তার সমাধান খুঁজি যা আমরা কখনো খুঁজে পাই না। আসুন সুখ চায় যাতে আল্লাহর নিষেধ করেছেন তার ওই জিনিসটাতে সুখ খুঁজে বেড়ায় যাতে আল্লাহ নিষেধ করেছেন, এতে সুখ আসবে না। এটি একটি ক্ষণস্থায়ী নকল অনুভূতি বা হতে পারে পরনিন্দা যাকে অনুভব করে। সুতরাং এরপর দীর্ঘদিন ধরে ওই কারণে দুঃখ প্রকাশ করে। এটি যাই হোক না কেন, হতে পারে কেউ দ্রুত অর্থ উপার্জন করে চায় অলসভাবে, হতে পারে টাকা মেরে, দুর্নীতি করে, ঘুষ খেয়ে বা চুরি করে। তারা দীর্ঘদিন ধরে ওই ভয়ে ভীতু হয়ে থাকবে। তারা ওই টাকাতে শান্তি পাবে না, এমন মুহূর্ত পাবে না যে কেউ ব্যক্তি অনেক সুখ শান্তি বা পেরেশানিতে আছে। তবে যদি আপনারা সমস্যাগুলো আল্লাহর নিকট পেশ করেন, যদিও আপনি কষ্টে থাকেন বা কঠিন পরিস্থিতি থাকেন, হতে পারে আপনার স্বাস্থ্য বা সম্পদ বা পরিবার, আপনি হবেন এমন একজন সুখী মানুষ, মুখে হাসি নিয়ে, হোক না শুধু আপনার নিজের মুখে হাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওই সুখ দান করুন, আমিন।